মর্নিং সবাইকে প্রিয় দর্শক, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো নিউ একটা তোমাদের সামনে short video blog mini blog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বেশি দেরি করবো না, ঝটপট চটপট একটু করার চেষ্টা করবো। চলো সে মজাদার ভিডিও তোমরা দেখতে থাকো। চলো সবাই একটু লাইক শেয়ার একটু কমেন্ট করবে, একটু মেনশন করে দেবে সবাইকে। দেখো ডাব পাড়া শুরু হয়ে গেছে। এই ডাব, এই এগুলো কি সবেদা? হ্যাঁ তা তুমি পারো
ও পারো না সেগুলো। আমার বাবা বলছে ছোট ছোট পারছি, সেই জন্য বললাম না।
পারো
একটা বড়
বাইকে যেন পড়ে না, টাকটা বড়। কই পারো, টান দাও, ব্যাস দেখি ও তো থেতো হয়ে গেছে। ব্যাস এস এ পাকবে না, ইস পুরো ফেটে গেছে, এ পাকবে না, পুরো ফেটে ফেলে ফেলেছে।
ফেটে গেছে।
ইস বলবো বাবাকে বলবো, এ বাবা মুখটা দেখা গেল বেঁকে গেছে। এইদিকে দেখো বাবা, দেখো গাছে ওঠা শুরু করেছে, বাবা গাছে উঠছে। ইস ক্যামেরা কেমন খোলা, দাউলি বাজছে।
কাদা মাটি হলে তখন ইয়ে করে তখন কাদা মাটি হয়ে হ্যাঁ হো
এখন এই লম্বা গাছে ডাবের জন্য উঠে পড়বে।
নাইট ফাইট ঘুরা পিছন দিকে টান টান যাচ্ছ।
না আমি আছি, তুমি যাও না, আমি সরে যাবো। এ দাউলি কি আবার ধার দিচ্ছ নাকি তুমি? ব্যাস গাছে ওঠা শুরু। এ এক কাঁদি হবে, ওই পিছনে কাঁদি টাদি নেই?
ওই একটাই নিয়ে যা।
এক কাঁদি ওই পিছনে কাঁদি আছে।
না না, ওই একটাই নিয়ে যা, একটা দিয়ে হলো নাহলে নষ্ট হবে।
হ্যাঁ আমাদের ওখানে ডাব নষ্ট হয় না, আমাদের ওখানে ডাব নষ্ট হয় না, একটা দুটো থাকলেও বিক্রি হয়ে যায়। লাস্টে কমা দামে দিয়ে বিক্রি করে দিই। কেন
এই পাখিগুলো সব এক সাইডে ঝাঁপাও সবাই।
কি হচ্ছে? না তুমি নামো, আমি উঠতেছি। বাহ
এগুলো চলে না কিন্তু।
দেখো গাছে ওঠা শুরু, এখন গাছে উঠে তো দাউলিটাও ছেড়ে দিলাম। দাউলিটা মনে হচ্ছে খুলে যাবে।
দাউড়িটা ঠিক মতো বাঁধাও নেই। এদিকে বাবা গাছে উঠে পড়েছে, তো দেখা যাক কতদূর কি হয়। এ কই পারো? হ্যাঁ, এদিকে আমাদের বৌদি দেখো কি করছে, দেখো গোবর দিয়ে একদম চকচকে ঝকঝকে করবে, মানে একদম কি বলবো। বৌদি এখানে রান্না হবে?
হ্যাঁ গো।
গ্যাস নেই?
না,
এ বাবা অসহায় কি বা ইস, কে দোকানে গেছে?
গ্যাস নিয়ে দোকানে গ্যাসটা নিয়ে দোকানে নিয়ে চলে গেছে।
আমি?
তুই আবার কি?
এটা এটা কি
এটা নেতা
নেতা? আচ্ছা, ইস, কে গ্যাস গ্যাস কে নিয়ে গেছে?
তুই সর, তুই নিয়ে গেছিস, তুই নিয়ে গেছিস।
হ্যাঁ, ইয়ে বাবা এত অসহায় তোমরা, ইস কি বলবো।
এত অসহায় কি আর বলবো।
একটু সাপোর্ট করো বন্ধুরা, সবাই একটু সাপোর্ট করো। এ বাবা, এই দেখো, এ বুড়ি, এ কেলটি কি করে? এটা কি? এই যে সবে তো ডাল ভাঙছে, এই তো
শুকনো ডাল, এগুলো শুকনো ডাল তাই না?
আবার সেই বাইকে গুঁতো মারে।
এখানে শুকনো ডাল ছিল, কই গেল?
তো সম্পূর্ণ গাছে উঠে পড়েছে। এবার ডাবটা কাটা হবে, শুধু দেখতে থাকো তোমরা। দেখো শুধু ওই দিকে দেখো, দূরের দিকে। ইস কি অসহায় আমরা, একটা গ্যাসও নেই। বৌদি দেখো এদিকে কি করছে, গোবর দিচ্ছে।
তুই সরাবি না ক্যামেরা।
এস তুমি একবার এস এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এ গ্যাস কই?
গ্যাসটা নিয়ে চলে গেছিস, তুই নিয়ে চলে গেছিস।
আর কে নিয়ে গেছে? কি করবো আমি গ্যাস নিয়ে?
গ্যাস নিয়ে চা খাওয়া দোকানে গিয়ে আবার কি।
আমি একা একা চা খাই? হ্যাঁ, এ বাবা, ইস, এ এটা কি গু?
হুম হ্যাঁ, এটা গোবর।
এ বাবা, ও আচ্ছা গোবর।
তুই সরা, ক্যামেরাটা সরা।
ক্যামেরা সরাবো কেন?
ব্লগ
ও এই দেখো বাবা উঠে পড়েছে এখন, গাছে উঠে পড়েছে, গাছে নারকেলটা পাড়ার জন্য। তো ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো, হেভি লাগবে ভিডিওটা যদি দেখো বন্ধুরা। তো ফাটাফাটি একটা রিয়াকশান, ফাটাফাটি সব কিছু দেখতে পাবে সব কিছু। চলো, তোমাদের দেখানো যাবে না, কোথা দিয়ে দেখাবো বলো তো বন্ধুরা। এটা জুম করতে হবে, ফাটাফাটি একটু জুম করতে হবে, তবে দেখতে পাবে।
গাছেতে এ ফুটছে, তাই মাছ দেখো খাওয়ার জন্য কি করছে। গাছেতে ওপর দিয়ে শুকনো শুকনো এ পড়ছে, তাই মাছ খাবে।
দেখো ডাবটা কাটা হবে এখন, বাবা উঠে পড়েছে একেবারে ডাব কাটার জন্য। তো প্রিয় বন্ধুরা দেখো ডাব কাটা হয়ে গেছে, এখন মনে হচ্ছে আমি গাছে উঠি। না থাক, বাবা উঠে আছে, আর উঠে লাভ নেই। চলো বন্ধ করো। কত সুন্দর কাঁদিটা দেখো বন্ধুরা লেবে গিয়েছে। ও আস্তে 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 কাঁদিটা নেমে গেছে। এ খুকু এদিকে এসো। তো গাছে দেখি আটকে দাও, ছেড়ে দাও। বাপরে বাপ, ছেড়ে দাও, পুরোটা ছেড়ে দাও। হ্যাঁ গাছ ঝরবা ঝুলে নাও, অসুবিধা নেই। দেখো বন্ধুরা একটা ডাব, এই বালতিটা সরিয়ে দাও, বালতিগুলো সরিয়ে দাও, যাও যাও বালতিগুলো, আরে কিছু হবে না।
তোর দেখো করতেছে।
ও ভাই এখন দাঁড়াও একটু, যাও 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 না, কিছু হবে না। তো একটা ডাব ছাড়িয়ে গেছে, ওই ওই বালতিটা সরাও। এখন ডাবের কাঁদি কাটা হয়ে গিয়েছে, দেখো একটা ডাব ছেড়েও গিয়েছে। বাপরে বাপ, পুরো একদম গোলগোলা ডাব, একদম পুরো গোলগোলা ডাব। তো এরকম ডাব খেতে চাইলে আমাকে অবশ্যই মেসেজ করবে, ঠিক আছে? অবশ্যই মেসেজ করবে আর শেয়ার করবে, সবাইকে বেশি বেশি করে শেয়ার করো, লাইক শেয়ার কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগছে। টাটা, বাই বাই সবার জন্য।